হ্যালো টিচার্স, সবাইকে স্বাগত। আমার সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত অভিভাবকবৃন্দ, সর্বস্তরের শিক্ষক মণ্ডলী এবং সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে হ্যালো টিচার্সে শিক্ষক হিসেবে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি কি, অন্যান্য পেশার সাথে শিক্ষকতা পেশার পার্থক্য কি, এই নিয়েই আজকের প্রতিবেদন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই অবশ্যই পুরো প্রতিবেদনের সঙ্গে থাকবেন এবং শেষে আপনাদের অমূল্য মতামত দান করবেন কমেন্ট বক্সে। শিক্ষক হিসেবে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হলো ছাত্রদের জীবন পরিবর্তন করা। যখন আমি দেখি যে আমার শিক্ষার মাধ্যমে কেউ নতুন কিছু শিখছে, তখন মনে হয় আমি সত্যিই কিছু মূল্যবান করছি। অন্য পেশার সঙ্গে শিক্ষকের পেশার পার্থক্য হলো, শিক্ষকরা শুধু জ্ঞান দেন না, বরং তারা ছাত্রদের স্বপ্ন এবং আশাগুলোর পথপ্রদর্শক হন। একজন ডাক্তার রোগীকে সুস্থ করেন, একজন ইঞ্জিনিয়ার বিল্ডিং নির্মাণ করেন, কিন্তু শিক্ষকরা ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলেন। আর এটাই অন্যান্য পেশার সঙ্গে শিক্ষকতা পেশার পার্থক্য। আমরা শিক্ষকরা শুধু পাঠ্য বইয়ের বিষয়বস্তু পড়াই না, বরং জীবনের বিভিন্ন পাঠও আমরা দিতে পারি। ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, তাদের সমস্যা সমাধানে সাহায্য করা, তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করা, এগুলো আমাদের কাজের বিশেষত্ব। আমাদের প্রাপ্তিগুলো শুধুমাত্র সাফল্যের মাপকাঠির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমরা যখন দেখি একজন ছাত্র তার স্বপ্ন পূরণ করেছে, তখন সেটাই আমাদের সবচেয়ে বড় পুরস্কার। তাহলে শিক্ষক হিসাবে আপনার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি কি? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। সঙ্গে থাকুন। শিক্ষক হিসেবে আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি কি? এটি একটি প্রশ্ন যা প্রতিটি শিক্ষককে ভাবতে বাধ্য করে। শিক্ষকতা শুধুমাত্র একটা পেশা নয়, এটি একটা মিশন। আমরা যখন শিক্ষার্থীদের সামনে দাঁড়িয়ে তাদের মাঝে জ্ঞান বিতরণের চেষ্টা করি, তখন আমরা তাদের জীবনের অংশ হয়ে যাই। তাদের সফলতা, তাদের স্বপ্ন সব কিছুই আমাদের কাছে বিশেষত্ব। অন্য পেশার সঙ্গে শিক্ষকতার পার্থক্য হলো, আমরা শুধু কাজ করছি না, আমরা প্রজন্ম গড়ছি। আমরা তাদের মধ্যে পজিটিভ পরিবর্তন আনতে সহায়তা করছি, যা তাদের পরবর্তী জীবনকে পরিবর্তন করতে পারে, সাফল্য এনে দিতে পারে। যখন একজন শিক্ষার্থী আমার কাছে আসে এবং বলে, স্যার, আপনার জন্য আমি এই পরীক্ষায় ভালো ফল করলাম, সেই মুহূর্তটি আমাদের জন্য অমূল্য। এটি আমাদের পরিশ্রমের ফল এবং আমাদের বড় প্রাপ্তি। শিক্ষক হওয়া মানে শুধু পাঠদান করা নয়, এটি মানসিকতা, উৎসাহ, অনুপ্রেরণা দেওয়া। এটি এমন একটি দায়িত্ব যা আমাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করে। হ্যালো টিচার্স, আপনার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি কি? আসুন না আমরা একসাথে এই নিয়ে আলোচনা করি। আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করুন কমেন্ট সেকশানে। আমি শিবরাম সরকার, নিমতিতা দর্শন। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিক্ষক জাতির মেরুদণ্ড, জাতির ভবিষ্যৎ। শিক্ষক আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। আজকে হ্যালো টিচার্সে শিক্ষক হিসেবে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি কি? অন্যান্য পেশার সাথে শিক্ষকতা পেশার পার্থক্য কি? এই নিয়েই আজকের প্রতিবেদন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন নিমতিতা দর্শন। অবশ্য অবশ্যই পুরো প্রতিবেদনের সঙ্গে থাকবেন এবং শেষে আপনাদের অমূল্য মতামত দান করবেন কমেন্ট বক্সে।
শিক্ষক হিসেবে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হলো ছাত্রদের জীবন পরিবর্তন করা। যখন আমি দেখি যে আমার শিক্ষার মাধ্যমে কেউ নতুন কিছু শিখছে, তখন মনে হয় আমি সত্যিই কিছু মূল্যবান করছি। অন্য পেশার সঙ্গে শিক্ষকের পেশার পার্থক্য হলো, শিক্ষকরা শুধু জ্ঞান দেন না, বরং তারা ছাত্রদের স্বপ্ন এবং আশাগুলোর পথপ্রদর্শক হন। একজন ডাক্তার রোগীকে সুস্থ করেন, একজন ইঞ্জিনিয়ার বিল্ডিং নির্মাণ করেন, কিন্তু শিক্ষকরা ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলেন। আর এটাই অন্যান্য পেশার সঙ্গে শিক্ষকতা পেশার পার্থক্য। আমরা শিক্ষকরা শুধু পাঠ্য বইয়ের বিষয়বস্তু পড়াই না, বরং জীবনের বিভিন্ন পাঠও আমরা দিতে পারি। ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, তাদের সমস্যা সমাধানে সাহায্য করা, তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করা, এগুলো।